কোহালে আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে আমার তার সাথে ডিভোর্স হয়নি এমনকি আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাইনি এখনো আমি আছি আমার রুমে বিয়ে নয় বছর হতে চলছে এখনও আমি নিঃসন্তান সমস্যাটা আমার স্বামীর অনেক চিকিৎসা করেছি কিন্তু কোনো লাভ হয়নি বিয়ে তিন বছরের মাথায় যখন জানতে পারি তার কখনো সন্তান হবে না সেই মানুষটা সারা রাত আমাকে জোরে ধরে কেঁদেছে আমাকে বলেছে আমি যেন তাকে কখনো ছেড়ে না যাই এবং আমি কথাও দিয়েছিলাম যে আমি কখনো তাকে ছেড়ে যাব না এরপর ভালোই দিন যাচ্ছিল শাশুড়িও আদর করত। কিন্তু একদিন আমার ভাসুর হঠাৎ ঘুমের মধ্যেই ব্রেন স্ট্রোক করে মারা যায় তারা আলাদা বাড়ি করেছিল সেখানেই থাকতো আমার ভাসুর মৃত্যুর কালে বারো বছরের একটা ছেলে এবং তিন ও পাঁচ বছরের দুই মেয়ে রেখে যায় আমার যা ছিল ভীষণ ভীষণ সুন্দরী এবং অমায়িক ও ভালো মানুষও ছিলেন তার যে তিনটা বাচ্চা এটা দেখে যায় না তাদের সংসারে বছর ছিল আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে মেয়ে দুইটা আমার কাছেই থাকতো বেশিরভাগ সময় যাও আমাদের বাড়িতে থাকতো ভাসুর মারা যাওয়ার পর কয়েকদিন ওখানে ছিল তারপর যাও চলে আসে আমাদের বাড়িতে বাড়িটা আমার স্বামীর করা ছিল আমার শ্বশুরের জায়গায় একতলা বাড়ি করেছিল আমার স্বামী আমার যায় মেয়েরা আমার স্বামীকে আগে ছোট বাবা বলে ডাকতো এখন শুধু বাবা বলেই ডাকে আমার ভাসুরের মোটামুটি টাকা পয়সা ছিল আর্থিক কোনো অভাব ছিল পরেও আমি আর আমার স্বামী তাদেরকে যথেষ্ট দেখতাম ভাসুর মারা যাওয়ার পর থেকে বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কিছুই বুঝতো না আমি বিষয়টা আমলে নিয়েও নেনি আমার দিন বাড়ির আঙ্গিনায় হাঁস মুরগি লালন পালন করতেই চলে যেত আমি ঘরের সব কাজ করতাম আমার ভাসুর মারা যাওয়ার পর রাতের বেলা আমার স্বামী ভাসুরের মেয়েদের সাথে থাকতো কারণ ওরা বাবার জন্য কান্না করতো তখন আমার বিছানায় এসে ওরা ঘুমাতো আমার বিছানাটা এত বড় ছিল না তখন ওরা দুজন সহ আমার স্বামী খাটে শুলে আমি নিচে ঘুমাতাম এর কয়েকদিন পর বারো বছরের ছেলেটা এসেও আমার স্বামীর সাথে ঘুমাতে লাগলো আমি তখন অন্য রুমে ঘুমাতাম এভাবে আস্তে আস্তে দূরত্ব তৈরি হলো আমাদের মাঝে আমার ভাসুর মারা যাওয়ার বছর খানে পার হওয়ার পর খেয়াল করলাম আমার শাশুড়িও আমাকে তেমন দেখতে পারে না সব কিছুতে বড় কে প্রাধান্য দেয় এবং আমার স্বামীও আমাকে গুরুত্ব দিত না এবং সময়ও দিত না সব কিছুতে ভাবি ভাবি করতো আমার যা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে আমার আমার শাশুড়ি তার তার বোনের আনছে বড় ছেলের জন্য আর স্বামী আমাকে পছন্দ মেয়েকে করে পারিবারিকভাবে বিয়ে করেছিল এজন্য অবশ্য প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে তেমন পছন্দ করতো না ভাসুর মারা যাওয়ার বছর পার হওয়ার পর তারা আবার তাদের বাড়িতে চলে গেলো সাথে আমার শাশুড়িও গেল আমি একা হয়ে গেলাম আমার স্বামী বাজার করে দিত রাতে বেশিরভাগ সময় ওখানেই থাকতো আমার স্বামী আমি থাকতে পারতাম না কারণ আমার গবাদি পশু ছিল একটা সময় শুধু সকালে কোনো কাজ থাকলে আমার স্বামী এসে করে দিয়ে যেত তারপর সে আবার চলে যেত আমিও চুপচাপ সহ্য করেছিলাম কারণ ঝগড়া করলে আরও ঝামেলা হতো এবং মারামারিও হতো তো মাসে একবারও আসে না তাই আমি আর এখন কিছু বলি না শুধু আমি এতটুকু বুঝি যে মানুষটা আর এখন আমার নেই একদিন আমার শাশুড়ি আর আমার স্বামীর এই বাড়িতে এসে বলে তুমি জানো আমার ছেলের কখনো বাচ্চা হবে না আমার বড় ছেলেও মারা গেছে আমি চাইছি বড় বউর সাথে আমার ছোট ছেলের বিয়ে দিতে সাথে তিনটা সন্তানও পাবে আমাকে তিন লাখ টাকা দিবে আমি যেন চলে যাই আর আমি যদি থাকতে চাই তাও থাকতে পারবো এরকম বললো আমি ততদিনে বিষয়টা আন্দাজ করতে পেরেছি যে এরকম কিছুই হবে আমি আমার স্বামীকে কিছুই বলিনি কারণ তার সাথে আমার একাকা অভিমান জমা হয়েছিল আমি গরিবের মেয়ে আমি জানতাম এখান থেকে যদি আমি চলে যাই তাহলে আমার ভালো কোনো জায়গায় বিয়ে হবে না আমি সব কিছু চুপচাপ মেনে নিয়েছি শুধু বুকে ব্যথা হতো আর কলিজা মুশ্রত কোনো কান্না আসতো না অনেক কাঁদতে চাইতাম কিন্তু কান্না আসতো না নামাজের বিছানায়ও কান্না আসতো না আমার তারপর আমার স্বামী আমাকে বলে তোমার কে কোনোদিন আমি অবহেলা করব না আমি কিছু বলিনি শুধু হেসেছি এরপর আমার জায়ের সাথে আমার স্বামী বিয়ে হয়ে গেল আমার স্বামী এখানে আর তেমন আসে না সপ্তাহে আসে আমার সাথে কথা বলতে চাইলে আমি তেমন কথা বলি না কাজের অজুহাত দিয়ে দূরে সরে যাই কার সাথে কথা বলবো যে আমাকে ভুলে গেল তার সাথে আমি আর কি কথা বলবো বিয়ে করার পর থেকে আমার স্বামী মাসে একবারও আসে না মন চাইলে একটু বাজার পাঠায় আর না হলে না আমিও কিছু বলি না কারণ গরুর দুধ ডিম লাগানো টুকিটাকি সবজি বিক্রি করে আমার পেট চলে শ্বশুরবাড়ির সবার সাথে আমার দূরত্ব বাড়তে থাকে যে মানুষগুলোকে আমি কত আদর করে খাওয়াতাম সেই মানুষগুলোই এখন আর আমাকে দেখলে কথা বলে না আমাকে দেখলে খোঁচা মেরে কথা বলে আমি কেন আমার স্বামীকে ডিভোর্স দেই না হ্যান তেন আমার শাশুড়িও আমার কাছে তেমন আসে না আমি ওনাকে মা ডাকতাম কত যে সেবা করেছি ওনার হায় আফসোস কেউ দুঃখ বোঝেনি আমার আমার কান্না আসতো না শুধু মনে হতো বাপে করে গেছে বেইমানি যে জন্ম দিছে আর তোমরা তো বহুত দূরের মানুষ